বালুরঘাট স্টেশনের বিভিন্ন কাজ খতিয়ে দেখতে শনিবার বালুরঘাট স্টেশনে আসেন রেলওয়ে কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার। ডিআরএম এর সঙ্গে ছিলেন রেলের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন বালুরঘাট স্টেশনে এসে খতিয়ে দেখেন সিক লাইন ও পিট লাইনের কাজ। এছাড়াও বালুরঘাট স্টেশনে রেলের অন্যান্য কাজ চলছে, সেসব কাজ সরজমিনে খতিয়ে দেখেন সুরেন্দ্র কুমার। বালুরঘাট রেল স্টেশন থেকে বিভিন্ন রুটের দূরপাল্লার আরও ট্রেন চালু হতেই সিক লাইন পিট লাইনের কাজ শুরু হয়। এছাড়াও বালুরঘাট স্টেশনে প্ল্যাটফর্ম দীর্ঘ করা, তৃতীয় প্ল্যাটফর্ম বানানোর কাজ চলছে। স্টেশনে বিদ্যুৎ চলন্ত সিঁড়ি তৈরির কাজ চলছে। এই সমস্ত পরিদর্শন করতেই এদিন বালুরঘাট রেল স্টেশনে আসেন ডিআরএম সুরেন্দ্র কুমার।